চেঙ্গিস খান মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যিনি ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী শাসকদের মধ্যে একজন। আজও তার নামের সঙ্গে জড়িয়ে রয়েছে অসংখ্য বিতর্ক ও বিতর্কিত ঘটনা। অনেকে তাকে মুসলিম শত্রু বা মুসলিম হন্তারক হিসেবে চিহ্নিত করেন, তবে এই ধারণা কতটা সত্যি? চেঙ্গিস খানের শাসন আমল ছিল তেমুজিন। তিনি 1162 সালে মঙ্গোলিয়া অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার শৈশব ছিল কষ্টসাধ্য, কারণ তার পরিবারে ব্যাপক দারিদ্র্য ছিল। তেমুজিনের মধ্যে যে অসাধারণ নেতৃত্ব গুণ ছিল তা তাকে অনন্য উপজাতির নেতাদের বিরুদ্ধে সংগ্রামে সাফল্য এনে দেয়। 1206 সালে তিনি মঙ্গোলদের সম্রাট হিসেবে অভিষিক্ত হন এবং চেঙ্গিস খান নাম ধারণ করেন, যার মানে বিশ্বজয়ী। চেঙ্গিস খান একটি ধর্মনিরপেক্ষ শাসক ছিলেন, যার সাম্রাজ্যে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বসবাস করত। মঙ্গোল সাম্রাজ্য ছিল বিস্তৃত এবং এতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধরনের ধর্মের মানুষের অভ্যস্ত ছিল। চেঙ্গিস খান নিজেও কখনো কোনো ধর্মের বিশ্বাসী ছিলেন না, তবে তিনি ধর্মের স্বাধীনতা সমর্থন করতেন। তার শাসনের ধর্মের উপর নিষেধাজ্ঞা ছিল না এবং প্রতিটি ধর্মের অনুসারীকে নিজেদের ধর্মীয় আচরণ অনুসরণ করার সুযোগ দেয়া হয়েছিল। যদিও চেঙ্গিস খান মঙ্গোল বাহিনীর মাধ্যমে মুসলিম জনগণের উপর অনেক আক্রমণ চালিয়েছেন, তবে এটি তার ধর্মীয় বিশ্বাস বা মুসলিম শত্রুতা নয়। চেঙ্গিস খানের প্রধান লক্ষ্য ছিল বিশ্বব্যাপী তার সাম্রাজ্য বিস্তার করা। চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গোল বাহিনী মুসলিম অঞ্চলের দিকে অভিযান শুরু করেছিল। 1219 সালে তিনি খোরাসান, বর্তমানে আফগানিস্তান, আক্রমণ করেন, যেখানে মুসলিম সেনারা অবতীর্ণ হন। এই অভিযানের ফলে মুসলিম জনসংখ্যা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। চেঙ্গিস খান বাগদাদ শহরকে আক্রমণ করেছিল 1258 সালে। এই শহর ছিল ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ শহর এবং খিলাফতের কেন্দ্র। বাগদাদের আক্রমণের পর মঙ্গোল বাহিনী শহরটির সম্পূর্ণ ধ্বংস করে, যেখানে হাজার হাজার মুসলিম নিহত হয়েছিল। বাগদাদে অবস্থিত বিশাল লাইব্রেরি, বিখ্যাত বায়তুল হিকমা বা বুদ্ধিমত্তার ঘর, সেখানে মুসলিম সভ্যতার অনেক গুরুত্বপূর্ণ জ্ঞান ছিল যা ধ্বংস করা হয়েছিল।
চেঙ্গিস খানের আক্রমণের ফলে মুসলিম বিশ্বের অনেক শহর ধ্বংস হয়ে যায় এবং তার বাহিনী হাজার হাজার মানুষের জীবন নিয়েছিল। বিশেষ করে 1219 থেকে 1240 সালের মধ্যে খোরাসান, ইরান ও পশ্চিম এশিয়ার অন্যান্য এলাকায় ব্যাপক হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। যদিও এসব হত্যার কোনো পরিসংখ্যান নেই, তথাপি ইতিহাসবিদদের মতে চেঙ্গিস খানের মঙ্গোলিয়ান বাহিনীর হাতে প্রায় 4 কোটি মানুষ নিহত হয়েছিল। এই আক্রমণ শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের জন্যই ছিল না, এটি অন্যান্য জনগণের জন্য অত্যন্ত বিধ্বংসী ছিল। চেঙ্গিস খানের সেনারা সশস্ত্র বাহিনী হিসাবে যে কোনো স্থান আক্রমণ করেছিল, যার ফলে হাজার হাজার মানুষ নিহত হয়েছিল। নিউজ ডেস্ক, Bangla Khobor 52।